আসসালামু আলাইকুম প্রিয় Maanhas Kitchen member, আজকে আপনাদেরকে একটি জিনিস দেখাবো যেটা আমার বড় কন্যা মানহা কিচেনের মানহা রান্না করেছে। চাটগাঁইয়া লাল ইচা শুটকি দেখতেই পাচ্ছেন, ও নিজের হাতে লাল হাটহাজারী মিষ্টি মরিচ দিয়ে যেটা চাটগাঁয়া স্টাইলে করা হয় ভুনা ভুনা মাখা মাখা, সেটা ও রান্না করেছে। তো পুরো প্রস্তুত প্রণালীটা ও নিজেই বলবে, ওকে আমি কিছু কিছু গাইডলাইন দিয়েছি, ইনশাল্লাহ আপনারা দেখুন এবং দেখে নিন। প্রথমেই ও প্রথমেই রসুনগুলিকে সুন্দর করে ছুলে নিচ্ছে, কারণ শুটকির মধ্যে রসুনটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। রসুনটাকে ছোলা হয়ে গেলে লাল ইচা শুটকিটা দেখতে পাচ্ছেন, সেটা মাথাটা পরিষ্কার করে ফেলে দিচ্ছে এবং লেজের ছোট অংশটা ফেলে দিচ্ছে। এটা ক্লিন করে আমার ছোট কন্যাও সাথে আসলো তাকে সাহায্য করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মানহা। আজকে আমি আপনাদেরকে চাটগাঁয়া লাল ইচা শুটকি রান্না করে দেখাবো। এখন আমি লাল ইচা শুটকিকে ভালো করে টেলে নিচ্ছি। আমার শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে পানিতে ধুয়ে ফেলব। আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখন পেঁয়াজ দিয়ে দিব।
জোরে, সাবধান সাবধান।
এখন আমি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর আধা আদা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি।
রসুন।
বাটা মশলাটা হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে না জন্য পানি দিয়ে দিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন হলুদ দিচ্ছি, ঝালমরিচ দিচ্ছি এক চা চামচ। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন একটু পানি দিয়ে দিচ্ছি।
আমি কুচি কুচি আলু কেটে রেখেছিলাম, এখন আমি এটা দিয়ে দিব। আমি যে শুটকিটা ধুয়ে আর ভেজে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিব। অল্প একটু পানি দিচ্ছি কষানোর জন্য। এভাবে দশ পনেরো মিনিট কষানো হবে, তারপর আমার রান্না হয়ে যাবে। তারপর আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে দেবো। পনেরো মিনিট পর আমি দেখছি এটা হয়ে গিয়েছে নাকি। শুটকিটি হয়ে গেছে, কারেন্টের উপর তেল ভেসে উঠেছে। এখন আমি এটার উপর ধনে পাতা দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে। আপনারা অবশ্যই চাটগাঁইয়া লাল ইচা শুটকি খাবেন। আসসালামু আলাইকুম।